আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, নিউ আমল শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক মুবারকবাদ ও সালাম। আজ এমন একটি বিষয় আলোচনা করব, দুশ্চিন্তা। মানুষ যার জ্ঞান আছে, বিবেক আছে, পাগল না, প্রত্যেক মানুষের দুশ্চিন্তায় ভরপুর। এই দুশ্চিন্তা কখনো কখনো থাকে না, আবার এসে যায়। তাই আজ দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার দোয়া, যা আবু দাউদ শরীফে বর্ণনা করা হয়েছে, সেই দোয়াটি আপনাদের সামনে এখনই বলবো। এই দোয়াটি আপনারা, আমরা সবাই যেন আমল করতে পারি। দোয়াটি হলো, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। এই দোয়াটির অর্থ হলো, আল্লাহ আমার জন্যই যথেষ্ট, তিনি ছাড়া কোনো মাবুদ নেই, আমি তার উপর ভরসা করছি, তিনি মহান আরশের প্রভু। সূরা তাওবার 129 নম্বর আয়াতে আপনারা পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় সাতবার এই আয়াতটি পাঠ করবে, আল্লাহ তার সকল চিন্তা, উৎকণ্ঠা ও সমস্যা মিটিয়ে দেবেন, যা আবু দাউদ শরীফে বর্ণনা করা হলো। প্রিয় বন্ধুরা, দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা এই বিশেষ আমলটি করতে পারি, যা হাদিস শরীফের ভিতরে বর্ণনা হয়েছে। এই জন্য আমরা বেশি বেশি করে পড়ব। দোয়াটি আমি আর একবার বলছি, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। বাংলা উচ্চারণ দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা দোয়া এবং অর্থ উচ্চারণ সহ স্ক্রিনের ভিতর থেকে দেখে আপনারা পড়ে শিখে নেবেন।